Hello friends, welcome to my channel. আইপিএলের চতুর্থ ম্যাচে অপরাজিত তকমা হারালো KKR. চেন্নাইয়ের কাছে হেরে যাওয়ায় পয়েন্ট তালিকায় শীর্ষে ওঠা হলো না শ্রেয়সদের। অন্যদিকে দু ম্যাচের পর জয়ের স্বস্তিতে ফিরল ধোনি শিবির। চিপকে বাইশ গজ বিস্মিত করল টি টোয়েন্টি ক্রিকেট প্রেমীদের। প্রথম থেকেই বল থমকে ব্যাটে আসছিল। কলকাতা নাইট রাইডার্সের ব্যাটারদের দেখে পিচ কঠিন মনে হলেও চেন্নাই সুপার কিংসের ইনিংসের সময় অন্যরকম দেখল। টসে হেরে প্রথম ব্যাট করে কলকাতা নাইট রাইডার্স, তোলে নয় উইকেটে একশো সাঁইত্রিশ রান। জবাবে চেন্নাই সুপার কিংস করল সতেরো পয়েন্ট চার ওভারে তিন উইকেটে একশো একচল্লিশ রান। বোলারদের সহায়ক পিচেও মার খেলেন পঁচিশ কোটির মিচেল স্টার্ক। মহেন্দ্র সিং ধোনির পাড়ায় লড়াই করতে পারল না KKR. Sunil Narine ও রঘুবংশী ছাড়া KKR এর আর কোনো ব্যাটার টি টোয়েন্টি ক্রিকেটের মেজাজে ব্যাট করতে পারলেন না। ইনিংসের প্রথম বলে তুষার দেশপান্ডের বলে আউট হলেন ফিল সল্ট শূন্য রানে। দ্বিতীয় উইকেট জুটিতে নারিন ও রঘুবংশী তুলল ছাপ্পান্ন রান। এই জুটি ভাঙার পর কার্যত খুঁড়িয়ে খুঁড়িয়ে এগোলো KKR এর ইনিংস। রবীন্দ্র জাদেজা মুস্তাফিজুর রহমানের বলের সামনে অস্বস্তিতে থাকলেন সকলেই। চাপের মুখে পিচের একদিক আগলে রেখে দলকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দিলেন Suresh ayar. ইনিং রবীন্দ্র জাদেজা মুস্তাফিজুর রহমানের বলের সামনে অস্বস্তি থাকলেন সকলেই। কলকাতা ইনিংসের সপ্তম ওভারে বল করতে এসে বড় ধাক্কা দেন জাদেজা। রঘুবংশী এবং নারিনকে আউট করেন তিন বলের তফাতে। ফলে এক উইকেটে ছাপ্পান্ন থেকে তিন উইকেটে ষাট হয়ে যায়। নারিন করলেন কুড়ি বলে সাতাশ রান, মারলেন তিনটি চার ও দুটি ছয়। রঘুবংশীর ব্যাট থেকে এলো আঠারো বলে চব্বিশ, তিনি মারলেন তিনটি চার ও একটি ছয়। এই চাপ ইনিংসের শেষ পর্যন্ত সামলাতে পারল না KKR. পরপর ব্যর্থ হলেন ভেঙ্কটেশ আয়ার, রমনদীপ, রিঙ্কু সিং, অ্যান্দ্রে রাসেলরা। ব্যাট হাতে স্টার্কের অবদান শূন্য। একা লড়াই করেন শ্রেয়স। তিনি বত্রিশ বলে চৌত্রিশ করেন তিনটি চারের সাহায্যে। পিচের চরিত্র অনুযায়ী বল করলেন চেন্নাইয়ের বোলাররা। জাদেজা তিন উইকেট নিলেন আঠারো রান দিয়ে, তুষারের তিন উইকেট তেত্রিশ রানে। শেষ ওভারে চমক দিলেন মুস্তাফিজুর। KKR কুড়িতম ওভারে তুলল দুই রান, হারালো দুই উইকেট। বাংলাদেশের জোরে বোলার বাইশ রান খরচ করে দুটি উইকেট পেলেন। আঠাশ রানে এক উইকেট মহিষ থিকসানার। জয়ের জন্য একশো আটত্রিশ রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে শুরুটা মন্থর হয় চেন্নাইয়ের। তবে স্টার্কের দিশাহীন পারফরম্যান্স পারফরম্যান্স চেন্নাইয়ের ইনিংস ইনিংসে রানের গতি বৃদ্ধিতে সাহায্য করে। অগ্রাসী হতে গিয়ে বৈভব বলে উইকেট হারানোর রচিত রবীন্দ্র। তার ব্যাট থেকে এলো আট বলে পনেরো রান, তিনটি চার মারেন নিউজিল্যান্ডের অল এই অলরাউন্ডার।
উইকেটের অন্য প্রান্তে দায়িত্বশীল ইনিংস খেলেন চেন্নাইয়ের অধিনায়ক Rituraj Gaikwad. তাকে সঙ্গে নিয়ে ড্যারিল মিচেলও। দ্বিতীয় উইকেটের জুটিতে স্বচ্ছন্দে ব্যাট করেন তারা। KKR এর ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে নামা অনুকূল কোনো প্রভাবই ফেলতে পারল না চেন্নাইয়ের বাইশ গজে। ঋতুরাজ শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন আটান্ন বলে সাতষট্টি রানে। তার ব্যাট থেকে এলো নটি চার। শেষবেলায় ব্যাট হাতে নামলেন ধোনিও। এক রানে অপরাজিত থাকলেন তিনি। জোড়া বিশ্বকাপ জয়ী ভারতের প্রাক্তন অধিনায়ক সুযোগ থাকা সত্ত্বেও জয়ের রান নিলেন না। ঋতুরাজকে জয়ের রান নেওয়ার সুযোগ করে দিলেন দিয়ে ক্রিকেট ক্রিকেট প্রেমীদের মন জিতে নিল। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবারের আইপিএল চেন্নাই জিততে পারবে? প্লিজ কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।